air force এর এয়ারম্যানের তরফ থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ফর্ম বেরিয়ে গিয়েছে। এটি গ্রুপ ওয়াই এর আন্ডারে হবে। এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এক সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপ চলবে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং পরীক্ষা হবে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে। এর অ্যাপ্লিকেশন ফি লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা এবং সঙ্গে সঙ্গে জিএসটি। ছেলে মেয়ে সব কাস্টের জন্য কোনো আলাদা আলাদা কোনো রকমের পেমেন্টে ছাড় দেওয়া নেই ক্যাটাগরি ওয়াইজ। এজ লিমিট থাকবে বারো ক্লাস পাস ক্যান্ডিডেটদের জন্য, যারা দুই সাত দু হাজার পাঁচ থেকে দুই সাত দু হাজার নয় সালের মধ্যে জন্মগ্রহণ করেছে তারা ছাড়তে পারবে। এবং যারা ডিপ্লোমা এবং বিএসসি হোল্ডার এবং আনম্যারিড থাকতে হবে, তাদের বয়স সীমা দুই সাত দুই হাজার দুই থেকে দুই সাত দুই হাজার সাত সাল এই বছরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা ছাড়তে পারবে। ডিপ্লোমা এবং বিএসসি হোল্ডার যারা ম্যারিড তাদের জন্য, যাদের বয়স দুই সাত দুই হাজার দুই থেকে দুই সাত দুই হাজার পাঁচের মধ্যে জন্মগ্রহণ করেছে তারা ছাড়তে পারবে। সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেসটি হবে অনলাইন রিটেন এক্সামিনেশন হবে প্রথমে, তারপরে হবে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপরে হবে অ্যাডাপ্টেবিলিটি টেস্ট, তারপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে হবে মেডিকেল এক্সামিনেশান। এটি এয়ারম্যান গ্রুপ ওয়াই এর মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মধ্যে নিয়োগ হচ্ছে। এর কোনো টোটাল ভ্যাকান্সি সম্বন্ধে কিছু উল্লেখ করে বলা নেই। কোয়ালিফিকেশানে যেটি লাগবে, বারো ক্লাস পাস থাকা লাগবে, সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ সবগুলো মিলিয়ে টোটাল ফিফটি পার্সেন্ট মার্ক থাকা লাগবে। অর্থাৎ যদি বারো ক্লাসে পাঁচটা সাবজেক্ট হয় তাহলে পাঁচটা সাবজেক্টে সব যোগ করে যে মার্কস হয় সেটি মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকা লাগবে। এবং ডিপ্লোমা বিএসসি ইন ফার্মাসিউটিক্যাল, অর্থাৎ ফার্মাসিউটিক্যালের মধ্যে যাদের ডিপ্লোমা আছে তাদেরও মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকা লাগবে। ফিজিক্যাল এলিজিবিলিটি ডিটেলস, যেখানে হাইট হাইট থাকছে একশো বাহান্ন সেমি, চেস্ট অর্থাৎ বুক ফোলাতে হবে সাতাত্তর সেমি থেকে বিরাশি সেমির মধ্যে, রেস অর্থাৎ দৌড় হবে ষোলোশো মিটারের দৌড় সাত মিনিটের মধ্যে, পুশ আপ মনে ডন দিতে হবে এক মিনিটে দশটি এবং সেট আপ দিতে হবে এক মিনিটে দশটি এবং স্কোয়াটস দিতে হবে এক মিনিটে কুড়িটি। তো এই হলো বেসিক এর ক্রাইটেরিয়া। অনেকে ভাবতে পারো আমি এইরকমভাবে দেখাচ্ছি কেন, কারণ কারণ কিছু কিছু নোটিফিকেশান বিশাল জটিল হয়ে পড়ে, তো তখন সেটার থেকে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আলাদা করে এইভাবে দেখানো এবং কিছু কিছু নোটিফিকেশান যেগুলো সহজের মধ্যেই আসে সেগুলো নোটিফিকেশান থেকেই দেখিয়ে দিই। তো এর যেগুলো বেসিক ডিটেলস ছিল সেগুলো এখানে দেখিয়ে দিলাম। যারা ফর্ম ছাড়তে ইচ্ছুক তারা ফর্ম ছাড়তে পারবে। air force এর এয়ারম্যানের মেডিকেল অ্যাসিস্ট্যান্টটা কী করে ফর্ম ছাড়তে হবে, এর দ্বিতীয় ভিডিওতে কী করে ফর্ম ছাড়তে হবে সেটি সম্বন্ধে সম্পূর্ণ বলে দেওয়া হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।